বিশ্বজুড়ে প্রভাব, উদ্ভাবন ও নেতৃত্বের স্বীকৃতি হিসেবে দু হাজার পঁচিশ সালের টাইম ম্যাগাজিন এর একশো শীর্ষ প্রভাবশালী ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রতি বছর টাইম ম্যাগাজিন এমন একশো জন ব্যক্তিকে বেছে নেয় যারা সমকালীন বিশ্বের গতিপথ বড় ধরনের পরিবর্তন আনতে সক্ষম হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবার এই তালিকায় স্থান পেয়েছেন শুধুমাত্র তার অতীতের অনন্য অবদানের জন্য নয়, বরং বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং নাগরিক স্বাধীনতার ক্ষেত্রে বর্তমান সময়ে তার অগ্রণী ভূমিকাকে সম্মান জানিয়ে। টাইম ম্যাগাজিনে প্রকাশিত ডক্টর ইউনূসকে নিয়ে লেখা প্রশংসানামায় বিশেষভাবে উঠে এসেছে সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনের ভাষ্য। তিনি লেখেন, গত বছর ছাত্র নেতৃত্বাধীন এক অভ্যুত্থানে বাংলাদেশের কর্তৃত্ববাদী শাসকের পতনের পর জাতিকে গণতান্ত্রিক পথে ফিরিয়ে আনার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন তিনি। তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। হিলারি ক্লিনটন আরও স্মরণ করেন সেই সময়ের কথা যখন ইউনূস ক্ষুদ্র ঋণের মাধ্যমে বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীকে বিশেষভাবে নারীদের ক্ষমতায়নের জন্য প্রতিষ্ঠা করেন গ্রামীণ ব্যাংক। এ ব্যাংক কেবল আর্থিক প্রতিষ্ঠান ছিল না, ছিল আত্মমর্যাদা ফিরে পাওয়ার হাতিয়ার। লাখ লাখ নারী তাদের ছোট ছোট উদ্যোগ গড়ে তুলে শুধু নিজেদেরই নয়, গোটা সমাজের জীবন বদলে দিয়েছেন। তিনি জানান, তার ও তৎকালীন গভর্নর বিল ক্লিন্টনের সঙ্গে ইউনূসের প্রথম সাক্ষাৎ হয়েছিল আরকানসাসে, যেখানে তারা যুক্তরাষ্ট্রের অনুরূপ ক্ষুদ্র ঋণ কর্মসূচি চালুর বিষয়েও তার সাহায্য নিয়েছিলেন। তারপর থেকে বিশ্ব ঘুরে হিলারি দেখেছেন ইউনূসের কাজে কতভাবে কত মানুষের জীবন বদলে গেছে। হিলারি ক্লিনটন আরো লিখেছেন, এখন আবার ইউনূস তার দেশের ডাকে সাড়া দিয়েছেন। তিনি বাংলাদেশকে নিপীড়নের ছায়া থেকে বের করে আনছেন, মানবাধিকার ফিরিয়ে আনছেন, রাষ্ট্রকে জবাবদিহির পথে আনছেন এবং একটি ন্যায়ভিত্তিক ও মুক্ত সমাজের ভিত গড়ে তুলছেন। টাইম ম্যাগাজিনের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া অন্যান্যদের মধ্যে আছেন মার্কিন president Donald Trump, vice president J D Vance, স্পেসএক্সের প্রতিষ্ঠাতা ও ট্রাম্প প্রশাসনের সদস্য ইলন মাস্ক, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, মেক্সিকোর president Claudia Sheinbaum, Argentine president Javier Milei, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। এই আন্তর্জাতিক স্বীকৃতি প্রমাণ করে ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু একজন অর্থনীতিবিদ বা সমাজসেবক নন, বরং তিনি হচ্ছেন সেই নেতাদের একজন যিনি সংকটকালে জাতিকে আলোর পথে নিয়ে যেতে পারেন এবং বারবার প্রমাণ করেন যে নেতৃত্ব মানেই মানুষের পাশে দাঁড়ানো। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।